শুভ বিকেল বন্ধুরা, খোলা মনের আরেকটি নতুন ভ্লগে সকলকে স্বাগত। যারা নিয়মিত আমার ভ্লগ দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে বিকেল থেকে রাত পর্যন্ত আমার কাজকর্মের গল্প নিয়ে সময় কাটাবো আপনাদের সাথে। আশা করব যে যেখান থেকে আমার এই ভ্লগটি দেখছেন প্রত্যেকে সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা আমার ভীষণ আনন্দের, জানেন। আজকে শনিবার আর আমার ছেলে মেয়ে বাড়ি ফিরবে। ছেলে পনেরো দিন পর আসছে আর মেয়ে সাত দিন পর। আসলে আমি এই মুহূর্তে সংসার জীবনের অনেকটাই অতিক্রম করে ফেলেছি। ছেলে মেয়ে এখন তাদের ভবিষ্যৎ গড়ার কাজে ব্যস্ত। মেয়ে সাইকোলজি নিয়ে মাস্টার্স করছে, ও থাকে বারাসাতে। আর ছেলে একটি বেসরকারি ব্যাংকে জব করছে, ও কলকাতাতেই থাকে। আমরা বুড়ো বুড়ি আর মা সাত দিনে হাঁপিয়ে উঠি। আর আজকে বাড়ি ফিরবে, আজকে অপেক্ষায় রয়েছি। যাই হোক, আজকে যেহেতু শনিবার, আমি সারাটা দিন ভীষণ ব্যস্ত থাকি। সকালবেলা অফলাইন অনলাইন মিলিয়ে মিশিয়ে বেশ কতগুলো ক্লাস হয়, আর অফলাইন আর অনলাইনের মাঝখানে এক ঘন্টা আমি সময় পাই। সেই সময়টুকু আমি রান্নাবান্না সেরে ফেলার চেষ্টা করি যেটুকু পারি, কারণ ক্লাস কমপ্লিট করার পর মাকে খাওয়াতে যাব। আর সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা করি সেটা হচ্ছে মাকে একদম ব্রাশ করিয়ে জামা কাপড় চেঞ্জ করে মাকে মানে জলখাবারটা খাইয়ে দিয়ে তারপরে ক্লাসে বসি। সেদিন আর মাকে চা বিস্কুটটা খাওয়ানো হয় না, বা এনসিওর যেটাই খাওয়াই না কেন কোনোটাই খাওয়ানো হয় না। সেদিনকে সরাসরি আমি ব্রেকফাস্টটা করিয়ে দিই। তবে যদি মা ওঠে, মাকে তো এমনভাবে মা মায়ের রুটিনটা নির্দিষ্ট করা যায় না, কারণ মা কোনো দিন উঠে পড়েন সকালবেলা, কোনো দিন ওঠাতেই পারি না, মানে চেষ্টা শত চেষ্টা করেও ওঠানো সম্ভব হয় না। তখনই ওই রুটিনটা হেরফের হয়ে যায়, এই আর কি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেলাম। জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি, আর তারপরে কিন্তু আমি রেডি হয়ে ক্লাসও করে নিয়েছিলাম।
তারপরে আবার চলে এসেছি ক্লাস করার পরে রান্নাঘরটা একটু গুছিয়ে নেব, কারণ অগোছালো রান্নাঘর থাকলে আমার একটুও ভালো লাগে না। তার আগে একটুখানি চিকেন ছিল ফ্রিজে, সেটাকে বের করে জল মানে বরফটা কাটাতে দিলাম, আর রান্নাঘরটা পরিপাটি করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম যেটুকু পারি। কারণ রান্নাটা করতে গেলে না ঘর যদি অগোছালো থাকে একদম কাজ করার মানে কাজ করতে পারি না আমি, এটাই হচ্ছে আসল কথা। আর দিদিভাইও এসছিলো সন্ধেবেলায়। দিদিভাই আসাতে বেশ খানিকটা সময় খুব ভালোভাবে কাটলো, খুব গল্প করলাম, শাড়ি টাড়ি একটু নিয়ে কথাবার্তাও চললো। তারপরে মাম্মা বাড়ি ফিরলো, অঙ্কনও কিছুক্ষণ পর আসলো। তারপরে মাম্মা আসার সময় চপ নিয়ে এসেছিলো, চা চপ এগুলো সমস্ত কিছু খাওয়া দাওয়া হলো। যাই হোক, সন্ধেটা বেশ জমিয়ে এনজয় করলাম। আসলে কি, এই গল্প আড্ডা মজা হাসি ঠাট্টা যাই বলুন না কেন, এই সময়টা কিন্তু আমাদের চলতি জীবনে ভীষণ দরকার। সংসার জীবনের মাঝখানে, কাজকর্মের মাঝখানে আমাদের একটু হাসি গল্প মজা হলে না আমরা অনেকটা এনার্জি পাই, তাই না? আমি তো পাই, আপনারা কি বলেন মতামতগুলো জানাবেন কেমন, মানে আপনাদেরও ভালো লাগে কিনা গল্প করতে। আর রাতে রুটির সাথে খাওয়ার জন্য বাটার মেথি চিকেন করব খুব হালকা করে। একটা বাটিতে সামান্য সর্ষের তেল দিয়ে একে একে ঘরে থাকা মশলা, যেমন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে না প্রথমে একটু ওই মশলাটাকে মিশিয়ে মিশিয়ে নেব তেলের সাথে। প্রথম করছি, হঠাৎ মনে হলো যেমন মনে আসে তেমন করে করি। বিভিন্ন ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপি দেখি, সেগুলো দেখে মনে মনে হয় নিজের মতো করে একটা কিছু করি, তো সেই রকমই একটু করার চেষ্টা করছি, সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তবে রুটি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
তা এইগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আদা রসুনের পেস্ট দেবো, চাট মশলা দেবো, জল ঝরানো দই দেবো, সব দিয়ে মশলাগুলোকে মিশিয়ে নেব। তারপর হলুদ আর লবণ দিয়ে আরও একবার মিশিয়ে নেব। তারপরে ওই চিকেনগুলো দেবো, আর তার সাথে দেবো একটু কাসুরি মেথি যে পাতাটা থাকে সেইটা একটুখানি দিয়ে মাংসটাকে মাখিয়ে রেখে দেবো। এবার একটা মশলা করে নেব। এই পেঁয়াজ কুচি, আদা, লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা আর কি, রসুন, টমেটো, কাজু বাদাম, কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে নেব। একটু বাদামি বাদামি হলে ওগুলো ঠান্ডা করার জন্য তুলে রাখবো। আর মশলাটা ঠান্ডা হলে তবেই কিন্তু পেস্ট বানাবো, গরম থাকতে একদমই নয়। সেই জন্য মশলাটাকে ঠান্ডা করতে দিলাম। আর ওদিকে মশলাটা ঠান্ডা হতে থাক, আর এদিকে কড়াইতে সামান্য তেল দিয়ে আগে থেকে মেখে রাখা চিকেন দিয়ে একটু ভাজা মতো করে নেব, কারণ বেশি ভাজলে কিন্তু এটা চিমড়ে হয়ে যাবে, পরে মাংসগুলো খাওয়া যাবে না। আর এদিকে ওই ভেজে নেওয়া মশলা ঠান্ডা হয়ে গেছে, মানে এই মাংসগুলো ভাজতে ভাজতে ওটা ঠান্ডা হয়ে গেল, তখন ওইটাও পেস্টটা বানিয়ে নিলাম। আবার কড়াইতে একটু বাটার দিয়ে ওই চিকেনগুলো, মেখে রাখা চিকেনগুলো, সেইগুলো দেখুন মাংস থেকে অনেকটা তেল কিন্তু বেরিয়ে গেছে, সেই তেলটা আমি বাটিটা কাত করে মানে বের করে নিয়েছি। তেলটা আমি দেবো না, যেহেতু সামান্য তেলে করার চেষ্টা করছি। তা বাটিতে তেলটা কিন্তু রেখেই দিয়েছি। আর ওই ওই যে মশলাটা রয়ে গেছিলো সেই মশলাটা বাটারের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নিলাম, কারণ আগের যে মশলাটা দেবো পেস্টে পেস্ট করে নিলাম যে মশলাটা, ওটা তো আগে থেকে কড়াইতে ভাজা ছিল, আর এটা তো কাঁচা, সেই জন্য আগে বাটারের মধ্যে আমি এই মশলাটাই দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে ওই পেস্ট যেটা ভেজে রাখা পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু দিয়ে, কাজু, ওগুলো ওই মশলাটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে এইবার ভালো করে মশলাটা কষিয়ে নিলে মাংসটাও দিয়ে দিলাম। মাংসটা দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া আমি কিন্তু একটু জল দিইনি, নাড়াচাড়া করে খুব যেই একটু সামান্য জল বেরোবে এবং ঢাকা চাপা দিয়ে খুব আঁচ কমিয়ে রান্নাটা আমি করেছি। দেখেই বোঝা যাবে মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে, আমরা সবাই বুঝতে পারবো যে রান্নাটা হয়ে গেছে। তখন একটু কাসুরি মেথি আর ওপর দিয়ে কিন্তু একটু ওই বাটার, এই দুটো আমি দিয়েছিলাম। তা বাটার খুব একটা বেশি ছিল না ঘরে, অল্পই ছিল, তা সেই জন্য মাম্মা আবার বুঝতে পারেনি আমি বাটার বের করে রেখেছি, মনে করেছে মায়ের ভাতে দেবো বলে। ও মায়ের ডাল ভাতের মধ্যে বাটারটা পেস্ট করে নিয়েছে ডাল সেদ্ধর সাথে। ঠিকই আছে, যেটুকু ছিল সেটুকু একটু ব্রাশের মতো করেই একটুখানি ছড়িয়ে দিলাম। আর এটা দিয়ে রাত্রিবেলা কিন্তু খুব সুন্দর আমাদের ডিনার হয়েছে, খেতে খুব ভালো লেগেছে সকলেরই। আরও একবার করার ইচ্ছা রইল। তা তাহলে ডিনার তো সুন্দর বানানো হলো, কিন্তু তারপরে দেখো রান্নাঘরটাও কিন্তু সুন্দর হয়ে রয়েছে। রান্নার পর যেরকম হয়, আসলে খুব তাড়াহুড়ো করে রান্না করেছি, একদিকে কাটা একদিকে রান্না করা, সবটাই মায়ের খাবার রেডি করা, সবটাই একটা ভাবে করেছি, সেই জন্য রান্না করতে করতে পরিষ্কার করা হয়ে ওঠেনি। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিই, গ্যাস ওভেনটাও পরিষ্কার করব, তার সাথে চিমনিটাও পরিষ্কার করব। চিমনি কিন্তু আমি প্রত্যেক দিন রান্নার পর যেভাবে পরিষ্কার করি সেভাবেই বলছি। চিমনি যখন লাগাতে আসেন যারা, তারা কিন্তু বলেন যে কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করতে হবে। আবারও বলছি, আমি এই একই আলিশিতে যখন প্রথম লাগিয়েছিলাম চিমনিটা, তখন ওই একই আলিশির জন্য আমি কিন্তু ওই প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার হয়ে উঠতো না, তার ফলে তেলটা জমে যেত, জিনিসটাও ভালো লাগতো না দেখতে, কবে কে পরিষ্কার করবে তার ভরসায় পড়ে থাকতাম। যাই হোক, এখন কিন্তু আমি নতুন চিমনিটা লাগানোর মানে সাথে সাথেই একদম প্রথম থেকেই রান্না পরই আমি চিমনিটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। হয়তো সকালে হয় না বিকেলে, বিকেলে হয় না সকালে, এরকম তো হয়ই, কারণ আমার রুটিন তো নির্দিষ্ট থাকে না, যেমন শনিবারে কখনোই থাকে না, সেই আর কি। আর এই তেলটা যে পাত্রর মধ্যে পড়ে পড়ে নিচে, সেই তেলটা আমি দু তিন দিন পর পর ওইটা আমি পরিষ্কার করি, কারণ একদিনে তেল পড়েই না, এক ফোঁটাও নোংরা হয় না, ওই জন্য দুদিন অন্তর বা একদিন অন্তর ওটা পরিষ্কার করে নিই। আর যে আমি টাওয়ালগুলো ব্যবহার করি রান্নাঘরে যে পরিষ্কার করার জন্য, গ্যাস ওভেন মোছা, তারপরে স্ল্যাব মোছা, সেগুলো কিন্তু আমি প্রত্যেক দিন একটু ভিম লিকুইড দিয়ে বা সার্ফ দিয়ে একটু গরম জলে ভিজিয়ে রেখে ওগুলোকে কেচে দেওয়ারই চেষ্টা করি। তারপরে আজকে দোকানের জিনিসও এনেছিলাম, দোকানের জিনিসও কিছু আনা হয়েছিল, সেগুলোও জায়গায় জিনিস জায়গায় রাখা হয়নি, সেগুলোই সমস্ত ওই ফ্রিজের যে ব্যাপারগুলো, যেহেতু রবিবার আসছে, ছেলে বাড়ি আসবে, বিরিয়ানির তাল তুলতেই পারে, বিরিয়ানি মশলা মিঠা তোর অনেক কিছুই ছিল না, সেগুলো নিয়ে এসেছিলাম, সেগুলোও জায়গার জিনিস জায়গায় রাখলাম। আর সাথে সব কাজ সারার পর একসাথে সবাই মিলে ডিনারটাও করে ফেললাম। আর ব্লগটা কিন্তু এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না, আপনারা জানালে আমার ভালো লাগবে। আর একটা লাইক কমেন্টস কে না পেতে চায় বলুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি বেশ কিছুদিন থাকতে পারবো ইউটিউবটা নিয়ে। আসলে এটা আমি একটা স্মৃতি হিসাবে করে রাখি, আর আপনারা পাশে থাকলে আমার কাজটা করতে ভালো লাগবে, আমি মোটিভেট হব, এই আর কি। তাহলে চলুন, টাটা, শুভরাত্রি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পজিটিভ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভ্লগে, কেমন? তাহলে।